সাধারণত যে ম্যাট্রেসগুলো দেওয়া হয় বারোশো পনেরোশো, সেটার ভিতরে পুরো বডিটা থাকে ককশিট।
হুম
তো এই ককশিট কি হয়, আপনি এইভাবে ভাঙ্গা যাবে।
হুম হুম এ ভেঙে গেল। হুম
মানে এই ম্যাট্রেসটা যেমন এটা দিয়ে যদি ম্যাট্রেস তৈরি করা হয় শুধু রিবন দেওয়া, এটাই যে আমি বাঁকা করলাম ভাঙলো না, তার মানে এটা একটা ভালো ম্যাট্রেস, ফুল অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম অর্থাৎ ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি, ডাক্তার যেটা সাজেস্ট করে প্লাস হেলথের জন্য যেটা ভালো। তো এই ম্যাট্রেসটা আপনি সম্পূর্ণ বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হুম হুম
এই যে আমি একটু শুয়ে দেখাই, এটা শুইলাম। তো এইটা হচ্ছে আপনার নিচে থেকে উপর পর্যন্ত আমার পুরো বডিটা স্ট্রেট থাকবে।
স্ট্রেট থাকবে।
তো অনেকে ভাই ঘুম থেকে উঠা বলে ভাই মাজা কোমরে ব্যথা, শরীর ব্যথা, তো এই জিনিসটার জন্য এই ম্যাট্রেসটা প্রচুর হেল্প করে। মানে আপনার শরীরের ব্যথা, মাজা কোমরের ব্যথাটা এই ম্যাট্রেসে থাকবে না।
ডিজিটাল মেশিনগুলো দিয়ে এখানে সেলাই হয়। আমি একটু দেখাই, ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হলে মূলত সেলাইটা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুন্দরভাবে হয়।
তো আমরা জিনিসটা ভালো দিচ্ছি, এটার কারণ হচ্ছে ভাই ইকোসিস্টেম তৈরি করছি সারা বাংলাদেশে। যখন একটা প্রোডাক্ট ভালো যাবে, দেখা যায় আরো দুইটা প্রোডাক্টের অর্ডার আসবে। তো আমাদের সিস্টেম হচ্ছে যখন মালটা চলে যাবে আপনি চেকিং করে নিতে পারবেন।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির যে ম্যাট্রেসগুলো হয় সেই ম্যাট্রেসের মধ্যে একটা কোয়ালিটি হয় ফুল রিবন। তো ফুল রিবনটা কি, সেটা হচ্ছে পুরো ম্যাট্রেসটা সফট হবে, হ্যাঁ নরম হবে।
ফুল আচ্ছা, নরম একেবারে।
যে ম্যাট্রেসটা আপনারা এই যে সলিড একটা রিবন দিয়ে আমরা তৈরি করে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিব। আপনারা নরম চাইলে এই কোয়ালিটিটা নিতে পারবেন। এই যে ভাই এই ম্যাট্রেসগুলো হইতেছে একবারে হাই কোয়ালিটির ম্যাট্রেস, মানে এই ফেল্টগুলা এই যে এইভাবে চলে আসবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফেল্ট। তো এই ফেল্টগুলো আপনার হেলথের জন্য ভালো হয়। তো ভিউয়ার্স যারা বিভিন্ন কালার দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন, দেখেন আমাদের এই যে এই একটা কালার আছে খুব সুন্দর, এই এইখানে একটা কালার আছে, এই একটা কালার। তো এখন আমরা ক্যাটালগ থেকে আরো অনেকগুলা কালার দেখিয়ে দিই যাতে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। এই একটা কালার এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই একটা কালার, সব আনকমন ধর্মী কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা ব্লু কালারের মধ্যে, এই যে একটা খুব সুন্দর কালার। তো ভাই গোল্ডেন আকিজের ম্যাট্রেসগুলো আমরা দিচ্ছি পঞ্চাশ বছর গ্যারান্টি। এই পঞ্চাশ বছর, হ্যাঁ এই পঞ্চাশ বছর মানে হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
কত বছর? পঞ্চাশ বছর। আচ্ছা,
কখনো এই পঞ্চাশ বছর কিছু হইলে আমাদের ম্যাট্রেসগুলো আপনার রিপ্লেক্স করে আবার নতুন একটা ম্যাট্রেস নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, আবার নতুন একটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মানে এটা দিয়ে আবার নতুন নিয়ে যাবে। ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের কারখানা থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাট্রেস বানানো হচ্ছে, আর ম্যাট্রেসগুলো কিভাবে বানানো হয় আর ম্যাট্রেসগুলোর দাম কেমন সবকিছু আমি আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন এখানে ম্যাট্রেস বানানোর মেশিনও কিন্তু আছে। তো আমরা এই বিষয়ে এখন কথা বলবো আমাদের শাওন ভাইয়ের সঙ্গে। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকের ভিডিওটা ভাই মূলত ম্যাট্রেস কিনে যারা প্রতারিত হচ্ছেন, ভালো ম্যাট্রেস পাচ্ছেন না, কোনটা ভালো ম্যাট্রেস সেইটা আজকের ভিডিওতে দেখাবো। তো দেশ এবং দেশের বাইরে প্রবাসী যারা আছেন সবাইকে আমার ভিডিওতে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
আচ্ছা।
তো ভাই পানির দামে, তারপরে দেখা যায় আপনার বারোশো টাকায় ম্যাট্রেস, এক হাজার টাকায় ম্যাট্রেস, কি কিনছেন ভাই টাকা দেয়, এটা একটু ভেতর সাইডটা দেখা কিনতে হবে।
হুম আচ্ছা।
যেমন আপনি এই সাধারণত যে ম্যাট্রেসগুলো দেওয়া হয় বারোশো পনেরোশো, সেটার ভিতরে পুরো বডিটা থাকে ককশিট।
হুম
তো এই ককশিট কি হয়, আপনি এইভাবে ভাঙ্গা যাবে।
হুম হুম এ ভেঙে গেল। হুম
মানে এই ম্যাট্রেসটা যেমন এটা দিয়ে যদি ম্যাট্রেস তৈরি করা হয় শুধু রিবন দেওয়া, এটাই যে আমি বাঁকা করলাম ভাঙলো না, তার মানে এটা একটা ভালো ম্যাট্রেস।
হুম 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 আচ্ছা,
তো এইটা যদি আপনি বাঁকা করতে যান এইভাবে, ভেঙে যাবে, ঠিক আছে, এভাবে টুকরা টুকরা হয়ে যাবে।
ভেঙে যাবে। আচ্ছা, ওকে,
মাছের বাক্স, যেটা মানুষ চিনে মাছের বাক্স নামে, ওই জিনিস দিয়ে ককশিট দিয়ে তৈরি করা হয় ম্যাট্রেস, বারোশো পনেরোশো চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
তো পানির দামে ম্যাট্রেস না কিনে আজকে না কিনে আপনি দুই মাস পরে কিনেন, ভালো জিনিসটা কিনেন। তো সেক্ষেত্রে ম্যাট্রেসের কোয়ালিটি কি কি হয়, কোনটার উপকারিতা কি, বয়স অনুযায়ী কোন ম্যাট্রেসটা হয় সেটা একটু বুঝাই। দেখেন ভাই, এইটা হচ্ছে ফুল রিবন্ড একটা ম্যাট্রেস। হ্যাঁ, তো এইটা কি হচ্ছে, একটা রিবন্ড দিয়ে ম্যাট্রেসটা তৈরি করা হয়।
হুম হুম
যেমন এইখানে আমাদের একটা তৈরি হচ্ছে, আমরা যদি দেখাই, এই যে এই ম্যাট্রেসটা ফুল রিবন্ড দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, হুম তৈরি হচ্ছে, ওকে,
তো এখন কাস্টমার কিভাবে বুঝবে এই ম্যাট্রেসটা ফুল রিবন্ড দিয়ে তৈরি করা হয়েছে? আমি একটু ম্যাট্রেসটার উপরে উঠি।
আচ্ছা,
এটা যখন কাপড় দিয়ে তৈরি করা হবে, যদি মাঝখানে কেউ ককশিট দিয়ে দেয়, তাহলে মাঝখানে ককশিট দিয়ে দিল, আপনি পুরো ম্যাট্রেসটা এইভাবে পুরাটা পারাবেন, হ্যাঁ, এক পা দুই পা করে এইভাবে দেখবেন।
হুম হুম হুম
যদি অনেকে ভারী করার জন্য টাইলস দিয়ে দিবে, ইট দিয়ে দিবে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এইভাবে পাড়ায়া দেখা বুঝতে পারবেন যে এটা একটা ভালো ম্যাট্রেস।
হুম আচ্ছা,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট যারা এরকম রিবন্ডের ম্যাট্রেস নেবেন তাদের জন্য ছয় ফিট বাই সাত ফিট আমরা রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার পাঁচশো, ওকে,
এখন যারা চান এইটা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, তো অর্থোপেডিক ম্যাট্রেসটা কীরকম হয়, যে দেখেন নিচে একটা ফেল্ট রাখা আছে, হ্যাঁ, আর মাঝখানে যে তিন ইঞ্চি একটা রিবন রাখা আছে।
হুম নিচে একটা ফেল রিবন, হুম
তো এটা হচ্ছে হাফ ইঞ্চি, আর এই রিবনটা হচ্ছে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি হইলো।
তিন ইঞ্চি, হুম
উপরে আমরা আরেকটা ফেল্ট দিয়ে দিব, তো আমরা উপরে আরেকটা ফেল্ট দিয়ে দিব, এই ফেলটা দিলে কি হবে, টোটাল ম্যাট্রেসটা চার ইঞ্চি হয়ে যাবে।
চার ইঞ্চি, ওকে,
হ্যাঁ, এই যে যেমন এই ফেলটা দিয়ে এই ম্যাট্রেসটা তৈরি করা হবে। যাদের ছয় ফিট বাই সাত ফিট সাইজ, তাদের খাটের কি সাইজ আছে ওই সাইজে এইখানে এই যে এইভাবে একটা কাটিং করা হবে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার সাইজ অনুযায়ী এখানে কিন্তু আমাদের ফিটিংস হয়। তো এখানে কাটিং করার পরে তোমার ম্যাট্রেসটা তৈরি হবে ফুল অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থাৎ ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি, ডাক্তার যেটা সাজেস্ট করে প্লাস হেলথের জন্য যেটা ভালো। তো এই ম্যাট্রেসটা আপনি সম্পূর্ণ বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হুম হুম ওকে ভাই, এটার প্রাইস কত হবে?
তো এইটার প্রাইসটা ছয় ফিট বাই সাত ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
আর পাঁচ ফিট বাই সাত ফিট, যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট বানানো আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট বানানো আছে, তার মানে পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো।
হুম হুম
এই জি জি।
টাকা তো দশ এগারো হাজার টাকা দিয়ে নিব, কিন্তু ম্যাট্রেসটা কতদিন যাবে বা ওয়ারেন্টি গ্যারান্টি কি?
তো ম্যাট্রেসটার কোয়ালিটি হচ্ছে আমাদের এইটা আমরা সাধারণত বিক্রি করছি গোল্ডেন আকিজের পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর।
কত বছর? পঞ্চাশ বছরের মধ্যে কিছু হইলে
জি, পঞ্চাশ বছরের মধ্যে কিছু হবে আপনার রিপ্লেস করা একটা ম্যাট্রেস নিয়ে যেতে পারবেন।
আচ্ছা নতুন আরেকটা নিবে।
তো হ্যাঁ, তো এইখানে আমাদের স্কোয়ারও পেয়ে যাবেন। আমরা মূলত আকিজ এবং স্কোয়ার এই দুইটা বিক্রি করছি। প্রত্যেকটা ম্যাট্রেসের এক পাশে জিপার থাকবে, যে জিপারটা দিয়ে আপনি দেখতে পারবেন ভিতরে আসলে কি কোয়ালিটিটা দেয়া আছে।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ম্যাট্রেস বানাচ্ছে, এর এর ভিতরে কি আছে যে দেখা যাচ্ছে।
এছাড়া হ্যাঁ, রিবন্ড, জি
তো এটা যখন ফাইনাল হয়ে যাবে তখন কিন্তু আর আপনারা খুলে দেখতে পারবেন না, সেজন্য আলাদা করে একটা জিপার দেওয়া আছে, এই জিপার দিয়ে যে ভিতরে দেখতে পারবেন, এটা কেটে দেওয়া হবে, তখন দেখতে পারবেন যে এর ভিতরে কি আছে।
হ্যাঁ, এইখান দিয়ে কেটে দেখা যায়। জি রাইট।
ওকে,
তো এখন দেখা যায় যারা এই ফেল্ট রিবন ম্যাট্রেসটা নেবেন তারা কেন নেবেন, অথবা বিদ্যুতের জন্য অথবা ইয়াংদের জন্য কেন এটা প্রয়োজন, আমি একটু উপরে উঠে দেখাই।
হুম
দেখেন ভিউয়ার্স, এই ম্যাট্রেসটার উপরে আপনি যখন শুইবেন হ্যাঁ, এই যে আমি একটু শুয়ে দেখাই, এটা শুইলাম। তো এইটা হচ্ছে আপনার নিচে থেকে উপর পর্যন্ত আমার পুরো বডিটা স্ট্রেট থাকবে।
স্ট্রেট থাকবে,
তো অনেকে ভাই ঘুম থেকে উঠা বলে ভাই মাজা কোমরে ব্যথা, শরীর ব্যথা, তো এই জিনিসটার জন্য এই ম্যাট্রেসটা প্রচুর হেল্প করে। মানে আপনার শরীরের ব্যথা, মাজা কোমরের ব্যথাটা এই ম্যাট্রেসে থাকবে না।
এই জন্য ডাক্তার এটা সাজেস্ট করে,
হ্যাঁ, এই জন্য ডক্টররা এটা সাজেস্ট করে। তো এই ম্যাট্রেসটা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো এইটার মধ্যে আরেকটা কোয়ালিটি হয়, যেটা হচ্ছে যেমন এই ফেল্ট, এই ফেলটা নিচের সাইডে চলে যাবে।
এটা থাকবে না।
তো নিচের সাইডে গেলে কি হবে, নিচে এক ইঞ্চি ফেল্ট হবে আর উপরে তিন ইঞ্চি রিবন্ড হবে।
হুম,
মূল ম্যাট্রেসটা চার ইঞ্চি হবে, যেমন এইটা বানানো আছে। এই ম্যাট্রেসটার আপনার এক পাশ নরম করা হয়েছে, এক পাশ শক্ত করা হয়েছে।
ওকে,
তো এইভাবে করলে কি হয়, আপনার যখন নরম সাইডটা ইউজ করার ইচ্ছা, নরম সাইডটা ইউজ করবেন।
শক্ত করা হয়েছে। হুম,
যখন আপনার মন চাইবে ভাই আমি শক্ত সাইড ইউজ করবো, তখন ঘুরে ম্যাট্রেসটা খাটের উপরে এইভাবে পোল্টি মেরা ঘুরে আবার শক্ত সাইডটা ইউজ করতে পারবেন।
অর্থাৎ two in one.
G, two in one. জি হ্যাঁ, যখন এক পাশ শক্ত এক পাশ নরম নেবেন অথবা দুই পাশে শক্ত নেবেন, প্রাইসটা সেম থাকবে।
এটা হচ্ছে এক পাশে নরম এক পাশে শক্ত। এটার প্রাইস কত হবে? সেমই থাকবে,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এখন দেখা যায় এই ম্যাট্রেসগুলো ভাই আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে।
সারা দেশে।
জি, সারা দেশে।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের এইখানে দেখেন এই যে ফেল্টগুলো রাখা আছে, এইখানে কাপড়গুলো রাখা আছে।
হুম হুম, কাপড় আছে।
তো এইখান থেকে আমরা ফিটিংস করে সরাসরি খুব দ্রুতভাবে পাঠিয়ে দিই। যারা চান সরাসরি এসে দেখবেন তারাও কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়া একটু এই পাশে আসেন ভাই, এই যে রিবনগুলো রাখা আছে এইখানে।
হুম হুম, সেই যে দর্শক দেখতে পাচ্ছেন,
দেখা যায় যাদের তিন ইঞ্চি প্রয়োজন তারা তিন ইঞ্চি নেবেন, যাদের চার ইঞ্চি প্রয়োজন পাঁচ ইঞ্চি, এই যে এই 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 ইটা দেখেন, হ্যাঁ এইখানে এই যে পাঁচ ইঞ্চিগুলোও রাখা আছে, চার ইঞ্চিগুলোও রাখা আছে, যার যেই কয় ইঞ্চি দরকার নিতে পারবেন।
হুম, এই যে এখানে কিন্তু আছে। হুম
তো এগুলো আছে পি ফোমের ম্যাট্রেস, এগুলোও নিতে পারবেন। তো আমরা দেখা যায় যেহেতু হাই, সবাই তো বাজেট এক না, কেউ লো নিতে চায় কেউ হাই নিতে চায়।
হুম,
তো মূলত অনলাইনে যে বিজনেসটা, এটা কিন্তু আমরা হাই কোয়ালিটি দিয়ে বিক্রি করছি। মালটা যখন যাবে ওইখানে আপনি রিসিভ করার সময় প্রোডাক্ট সুন্দরভাবে দেখে বুঝে আপনার প্রোডাক্ট আপনি রিসিভ করতে পারবেন।
আচ্ছা,
তো এখন ভাই আমরা একটু কিভাবে সেলাই হয় ম্যাট্রেসটা সেটা একটু দেখাবো।
হুম, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল মেশিন আছে। ডিজিটাল মেশিনগুলো দিয়ে এখানে সেলাই হয়। আমি একটু দেখাই, ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হলে মূলত সেলাইটা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুন্দরভাবে হয়, আর দীর্ঘদিন যেন ইউজ করতে পারেন সেই জন্য মূলত ডিজিটাল মেশিন দিয়ে করা হয়। তো একটু সেলাইটা কিভাবে হয় আমরা একটু দেখব।
জি, তো দেখছেন ভিউয়ার্স এইখানে সেলাই হচ্ছে। তো আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেলাই হয়। প্লাস হচ্ছে এইখানের যে কাপড় থাকে, কাপড়ের সাথে আমরা উপরে লেসটা মিলিয়ে দিই। যেমন দেখা যায় আপনার পছন্দ হচ্ছে এই কাপড়টা, হ্যাঁ, তো আমরা এই কাপড়ের সাথে আমরা মিলিয়ে দিব লাল লেস, হ্যাঁ, অথবা খয়েরি লেস।
হুম হুম হুম, এই কাপড়টা, আচ্ছা, লাল লেস, আচ্ছা, হুম,
এছাড়া এই যে এইখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কাপড়ের ডিজাইন আছে, সেটা আমরা অবশ্যই একটু শোরুম দিয়া কিছু ডিজাইন অবশ্যই দেখা দিব।
বা এরকম কাপড়ের ডিজাইন কতগুলো হবে আপনাদের?
তো ভিউয়ার্স যারা বিভিন্ন কালার দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন, দেখেন আমাদের এই যে এই একটা কালার আছে খুব সুন্দর, এই এইখানে একটা কালার আছে, এইটা হচ্ছে খয়েরির মধ্যে, এটা হচ্ছে লালের মধ্যে, এটা হচ্ছে স্টেপ, এই একটা কালার। তো এখন আমরা ক্যাটালগ থেকে আরো অনেকগুলো কালার দেখা দিই যাতে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। এই একটা কালার, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই একটা কালার, সব আনকমন ধর্মী কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে একটা ডিজাইন, এইখানে একটা ডিজাইন আছে, এই একটা সুন্দর একটা ডিজাইন, এই একটা ব্লু কালারের মধ্যে, একটা স্টেপের মধ্যে, একটা সাদার মধ্যে, যাদের সাদা পছন্দ তারাও নিতে পারবেন ফাইভ স্টার হোটেলের মতো। এই একটা সাদার মধ্যে খুব সুন্দর, এই একটা আছে, অনেক কালার ভাই।
অনেক কিন্তু কালার আছে।
এই যে ক্রিম কালার মধ্যে এই একটা কালার, এটাকে কি বলে, এটা হইতেছে আপনার এই একটা ব্লু কালারের মধ্যে, এই যে একটা খুব সুন্দর কালার, এই একটা কালার, মানে কালারের কোনো অভাব নেই।
কালার অনেক আছে আসলে।
আরো কিছু দেখা যায়।
এরপরেও যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, অন্যান্য কালারগুলো পাঠাবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, একবারে বড় করে ম্যাট্রেসের ছবি পাঠিয়ে দেবো। আপনার কালার দেখে যেটা পছন্দ করবেন ওইটা দিয়ে আমরা বানায়া আপনার বাসায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
শাওন ভাই, অনেক সময় দেখা যায় যে খাটের মাপ কিন্তু উল্টাপাল্টা থাকে, কম বেশি থাকে, সেক্ষেত্রে কি কাস্টমাইজ করে নেওয়া যাবে?
জি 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 হ্যাঁ অবশ্যই। কাস্টমার যখন আমাদের সেগুন কাঠের মাপ সাধারণত ছয় ফিট বাই সাত ফিটের উনাশি বাই উনসত্তর হয়, ইঞ্চি টেপ দিয়ে আপনি মাপ দিবেন, সরাসরি যে মাপটা পাবেন আমাদের বলবেন, আমরা ওই মাপে আপনাকে বানায় পাঠিয়ে দিব।
আচ্ছা,
অবশ্যই আপনার আমাদের মাপ একুরেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট খাটের সাথে মিলে যাবে। তো এখন দেখা যায় ভাই আমি অর্ডার কিভাবে করবো, অনেকের এরকম প্রশ্ন থাকে, অথবা প্রবাস থেকে আমি অর্ডার করে কি ভালো জিনিস পাবো কিনা।
সেটাই।
তো সেক্ষেত্রে আমি বলবো ভাই আমি নিজেও প্রবাসী ছিলাম মালয়েশিয়াতে দীর্ঘদিন, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এবং বিভিন্ন কান্ট্রিতে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, সরাসরি আমাদের শোরুমে ভিডিও কল দেন, অথবা আপনার প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দেন অথবা ফ্যাক্টরিতে পাঠিয়ে দেন, যে কোনো মুহূর্তে বানায় নিতে পারবেন অবশ্যই। তো আমরা জিনিসটা ভালো দিচ্ছি, এটার কারণ হচ্ছে ভাই ইকোসিস্টেম তৈরি করছি সারা বাংলাদেশে। যখন একটা প্রোডাক্ট ভালো যাবে দেখা যায় আরো দুইটা প্রোডাক্টের অর্ডার আসবে। তো আমাদের সিস্টেম হচ্ছে যখন মালটা চলে যাবে আপনি চেকিং করে নিতে পারবেন, মানে এখানে কোনো ভেজাল অথবা খারাপ জিনিস দেওয়া হচ্ছে, বেশি টাকা রাখা হচ্ছে, এরকম কিচ্ছুই হবে না, হান্ড্রেড পার্সেন্ট জিনিসটাই পাবেন।
হুম হুম।
যদি রিজেকে থাকে তাহলে তো অবশ্যই কিনবেন, আর যেখান থেকেই আপনি কিনেন অবশ্যই দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির জিনিসটা কিনবেন ইনশাল্লাহ। আর এই ককশিট কিনে ধরা খাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।